বাজারে মাছ বিক্রি করে সংসার চালান তৃণমূলের এই পঞ্চায়েত সদস্য। কুড়ি বছর ধরে মাছ বিক্রি করছেন তিনি। গ্রামের মানুষকে সাহায্য করতেই রাজনীতিতে আসা তার। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। জয়দেব হালদারের জীবনে এই প্রবাদটি একেবারে কার্যকরী। পেশায় মাছ বিক্রেতা হয়েও গ্রামের মানুষের উপকার করতে রাজনীতিতে নেমেছেন তিনি। আর মাছ বিক্রির সাথে সাথেই এই কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। মালদা জেলার হবিবপুরের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য এই জয়দেব হালদার কুড়ি বছর ধরে স্থানীয় বাজারে মাছ বিক্রি করে সংসার চালাচ্ছেন। তিনি নিজেই জানালেন, গ্রামের মানুষের চাহিদাকে সম্মান করতে এবং গ্রামের মানুষের উপকারে আসতে তিনি রাজনীতিতে এসেছেন। দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের প্রার্থী হিসেবে ভোটে জিতেছেন তিনি। পুরনো অভ্যাস মতো ভোর চারটেতে বাজারে এসে আড়ত থেকে মাছ কিনে নিজের দোকানে বসে রুই, কাতলা, বোয়াল সহ বিভিন্ন রকমের মাছ বিক্রি করেন তিনি। দুপুর বারোটা পর্যন্ত এই কাজ করেন, তারপর পঞ্চায়েতের কাজে লেগে পড়েন। তার মধ্যে যদি কারো জরুরি দরকার পড়ে তাহলে মাছ বিক্রির ফাঁকে ফাঁকে শংসাপত্র সহ অন্যান্য কাজ সেরে নেন। গত কয়েক বছর ধরে এভাবেই কাজ করছেন তিনি। এই বিষয়ে জয়দেব হালদার জানান,
মাছ বিক্রি করে আমার পঞ্চায়েত আমি সবকিছু সামলাই আর কি। সময় আমার এখানে দশটা থেকে সাড়ে দশটা এগারোটার মধ্যে আমি কমপ্লিট করে তারপরে আমি গ্রামের জন্য মানে পঞ্চায়েতের কাজগুলো করি। এখানে রাজনীতি আমাকে আনা হয়েছে আর কি। প্রথমে আমি তো রাজনীতি করতে চাইনি, তো আমার গ্রামবাসীর চাপে আমি রাজনীতি আসি, তো অটোমেটিক হতেও যায় ভোটে আর কি, সমস্যা হতে দেই না আর কি। আর আমি এখানে আজ কুড়ি বছর ধরে ব্যবসা করছি। রাজনীতি আজ আমার দুবারের রানিং চলছে। আঠারো আঠারোতে একবার জিতেছি, তারপর তেইশে ভোটে আবার জিতি। হ্যাঁ, ব্যবসা ভালো, হ্যাঁ, মানুষের ভালো সাড়া।
জয়দেব হালদারের মতো একজন একনিষ্ঠ কর্মী পেয়ে খুশি তৃণমূল নেতৃত্ব। স্থানীয় এক তৃণমূল নেতা জানালেন, নিজের পারিবারিক কাজ, ব্যবসা সামলে দিব্যি পঞ্চায়েতের কাজ, রাজনীতির কাজ সততার সঙ্গে চালিয়ে যাচ্ছেন জয়দেব। আগামী দিনে তার মতো আরও সক্রিয় কর্মী তারা চান বলে জানালেন। এই বিষয়ে তৃণমূল নেতা আরও বলেন,
কৃষি ও প্রাণী সম্পদ বিকাশের আমাদের সঞ্চালক খুব অ্যাক্টিভ উনি। আমাদের পঞ্চায়েতে যে যেমন তিনি সময় দেন, তেমনিভাবে সকাল ভোরবেলা চারটার সময় উঠে উঠে দেখা মাছ ক্রয় করে তারপর সেটা বিক্রি করতে করতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায়। এবং আমাদের পঞ্চায়েতে যতজন সদস্য আছে আমার মনে হয় অন্যতম জয়দেব হালদার, যে নিজের কাজকর্ম সেরে সংসারের প্রতি পরিবারে সময় দিয়ে তার সাথে সাথে মানুষের সেবাও তিনি খুব ভালো করে করেন এবং মানুষের জন্য সর্বদা এগিয়ে আসেন সবসময়। এবং আমাদের কাছে খুব গর্বের বিষয় যে এই ধরনের আমরা পঞ্চায়েত সদস্যকে আমরা পেয়েছি। বিগত দিন দু হাজার আঠারো সালেও উনি পঞ্চায়েত সদস্য ছিলেন, এবারও উনি পঞ্চায়েত সদস্য হয়েছেন জিতে। উনি মানুষের জন্য সর্বদা কাজ করেন, পাশে থাকেন, খুব খুব ফ্রুটফুলভাবে সময়ও দেন।
অনেক সময় দেখা যায় ভোটে জিতলে নিজের পেশা বদলে রাজনীতিকে এক প্রকার পেশা হিসেবে বেছে নিয়ে পুরো দমে লেগে পড়েন অনেকে, দুদিনে ফুলে ফেঁপে ওঠেন। কিন্তু এক্ষেত্রে বুলবুল চণ্ডীর ছবিটা খানিকটা অন্যরকম। নিজের পেশাকে ধরে রেখেই সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন জয়দেব হালদারের মতো একজন আদ্যপান্ত সৎ মানুষ। Bureau report, news no man's land, Malda.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।